সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মডেলিং বোরকা। এই বোরকাগুলি আবায়া বোরকা, খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিনে নিতে পারবেন। যদি আপনারা এই বোরকাগুলি কিনতে চান তাহলে আমি ডেসক্রিপশনে আমার নাম্বারটা দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, কোনটার কোন প্রাইস আমি ভিডিওতে বলেছি। আর ওইটার দাম মুখে বলেন, মুখে।
950।
ওইটার প্রাইসটা বলেন।
ভাই এটা 1200 টাকা। এটা 1200, এটা Abaya.
1200। এটা তো সেম না?
এটা আর এটা সেম।
সেম। তারপর ওই যে এমব্রয়ডারি যে ফুলগুলো না, ওই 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 পাশ থেকে আসে।
এটাও Abaya. ওটাও 1200 টাকা ভাই, ওটাও Abaya.
1200 1200 1200 কোনটা? এটা
এটা 1150, এটা Abaya Last price.
লাস্ট প্রাইস। আর ওইগুলো
হ্যাঁ, এটা 1000 টাকা ভাই।
1000 টাকা। কয়টা কয়টা আছে এখানে?
এটা 1000 টাকা, এটাও 1000 টাকা,
হুম
এটা 950 টাকা,
হুম
এটাও 1000 টাকা,
হুম
এটাও 1000 টাকা,
হুম
এটা 950 টাকা,
বলেন, এটা আবার বলেন।
এটা 950 টাকা, এটা 1100 টাকা।
হুম
আর এগুলো হলো আপনার 900 টাকা করে।
ওইগুলো
এটা 750 টাকা।
750।
হ্যাঁ, এটা হলো 950। এটা জয়েন্ট কুটি।
দেখি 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 দেখি, এটা হলো ব্রেক সাইড, ব্রেক সাইড। আর ও ওই সাইড দেখি, সামনের সাইড দেখি আবার দেখে। হ্যাঁ, কত? 1150।
1150।
আচ্ছা,
এটা 1150।
1150। এটা ব্রেক সাইড প্লেন, বুঝছো?
মালটা। আর একটা আছে আবার ভিতরে শুধু 800 টাকা।
কই
দুধ মালটা দেওয়া দুধ কম দামি আবার এটা কোথাও দিয়ে ওদের নাকি
কম দামি Abaya 850,
শুধু 800।
800।
হলুদ হলুদ হলুদ। না, আমি বর্তমানে আমার কাছে এটি আছে। সব দেখেন, সব দেখেন।
এটা কি এটা এরকম থেকে এরকম এরকম 800 না?
হ্যাঁ হ্যাঁ,
800, 800। ওইটা ফুলবেন না?
এটা জয়েন্ট ভাই,
ওইটা প্রাইসটা বলেন।
এটা 1100।
এই বোরকাটি পেয়ে যাবেন আপনারা শুধু 850 টাকা। এটি পাবেন 1050 টাকা, শুধুমাত্র 1050 টাকা। এটাও 1050 টাকা, একদম রিজনেবল প্রাইসে। এটা হলো 1100 টাকা, কোটি সিস্টেম। এটাও 1050 টাকা। এখানে ভালো স্টোনের কাজ আছে। এটা হলো কোটি, ফিক্সড কোটি, 1050 টাকা। এটি হলো 1100 টাকা। এটাও কোটি সিস্টেম। এটি হলো পাথরের কাজের মধ্যে 1050 টাকা। তো আপনারা এই বোরকাগুলি 1000 কিংবা সর্বোচ্চ 1100-1200-র মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর ডেসক্রিপশনে আমার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আশা করি আপনারা পেয়ে যাবেন। তাই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীতে আপনাদের জন্য নিউ নিউ মডেলের এরকম বোরকার কালেকশন কিংবা অন্যান্য ড্রেসের কালেকশন নিয়ে আসবো। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকেন বন্ধুরা, দেখা হবে আগামী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।